আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই স্বপ্নের ঠিকানা BD ইউটিউব চ্যানেলের ভিডিওটি নিয়মিত দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণ ঢালার অভিনন্দন।
আরে
বন্ধুরা, আজকে আপনারা আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম ঢাকা নারায়ণগঞ্জ হাইওয়ে রোডের পাশে জালকুড়ি কড়ইতলা একটি নতুন একটা বাড়ির সন্ধান নিয়ে আসলাম।
তিনোটা বিল্ডিং আমার তিনও বিল্ডিং আমার তিনও বিল্ডিং স্কুলটা সব সাইড।
বাড়িটি হলো প্রায় পাঁচতলা ফাউন্ডেশনের নতুন একটি বাড়ি। এই বাড়িটি বিক্রি হবে। আপনাদের কারো যদি পছন্দ হয় এই বাড়িটি নিতে পারেন।
তাই তো ভাই, এই ভাই, এই ভাই সব ভাই
মালিকের ফোন নাম্বার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সরাসরি যোগাযোগ করে মালিকের সাথে এই বাড়িটি নিতে পারেন। বাড়িটি হলো সম্পূর্ণ নতুন। বাড়িটির বয়স তিন চার থেকে পাঁচ বছর হবে, বেশি হবে না। এই যে সাদা বিল্ডিংটা পাঁচতলা ফাউন্ডেশনের একটা বিল্ডিং, চার কাঠা জায়গার উপরে পাঁচতলা ফাউন্ডেশনের নতুন একটি বিল্ডিং, দুই ইউনিটের একটা বাড়ি, ভাড়া উঠে এক লক্ষ সত্তর হাজার টাকা প্লাস। আপনাদের কারো যদি এই বাড়িটি ভালো লাগে, নিতে চান, তাহলে মালিকের ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা বাড়িটি নিতে পারেন। এই বাড়িটি হলো তিন ইউনিটের একটা বাড়ি। প্রতি ইউনিটে তিনটা রুম আছে, একটা পাকের ঘর আছে, দুইটা বাথরুম আছে, একটা গেস্ট রুম আছে। আপনারা যদি কারো পছন্দ হয় বাড়িটি ভিজিট করে ভিতরে ঢুকে সম্পূর্ণ কিছু দেখতে পারেন। বাড়িটি সম্পূর্ণ মালিকানা। এই জায়গায় তারা পাঁচ ভাইয়ের পাঁচটা বিল্ডিং, এক একজনের এক একটা বিল্ডিং। এই জায়গায় সম্পূর্ণ তারা নিজস্ব ফ্যামিলিগত বাড়িঘর। আশেপাশে যে বাড়িটি দেখছেন তারা ভাই, তাদেরই ভাই ব্রাদারের বাড়ি। এখন এই ভাই হয়তো কোনো সমস্যার কারণে বাড়িটি বিক্রি করবে, তাদের আরও বাড়ি আছে, এই বাড়িটি বিক্রি করবে। আপনাদের কারো ভালো লাগলে বাড়িটি ভিজিট করে দেখে নিতে পারেন। আমরা বাড়িটির পিছনের সাইড, সামনের সাইড এবং ব্যাক সাইড সব সাইডেই আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। আমরা ভিতরে আজকে ঢুকবো না, পরবর্তী আরেকটা আমি ভিতরে ঢুকে আরেকটা ভিডিও করে আপনাদের দেওয়ার চেষ্টা করব।
বিল্ডিং নতুন, চার পাঁচ বছরের বিল্ডিং বিল্ডিং।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল স্বপ্নের ঠিকানা BD ইউটিউব চ্যানেলটি Subscribe করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে।